Hello viewer, welcome to my channel. তো তোমরা যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চাও বা সরকারি চাকরির পরীক্ষা যাদের পাখির চোখ, তাদের জন্য সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের আমার ভিডিওটা। তো বিশেষ করে যারা রেলের পরীক্ষা দিতে চাও তাদের জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হলো রেলের তরফ থেকে এবার একটা ক্যালেন্ডার প্রকাশ করা হলো, যে ক্যালেন্ডারের মাধ্যমে তোমরা জানতে পারবে কখন কোন পরীক্ষাটা হবে। ঠিক আছে, বিশেষ করে যারা আলাদা আলাদা ক্যাটাগরিতে পরীক্ষা দিতে চাও বা পরীক্ষাকে টার্গেট করতে চাও সেই সম্পর্কে এটি ক্যালেন্ডার প্রকাশ করেছে। কদিন আগে তোমরা জানবে যে আমাদের মাননীয় রেলমন্ত্রী এই বিষয়ে একটা আভাস দিয়েছিলেন এবং সেইটাই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তাদের নোটিশ আকারে তাদের চ্যানেলে মানে তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছে। তো সেই পাবলিশটা কি সেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে যে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, annual calendar for RRB recruitment. তাহলে এই ক্যালেন্ডারটা কি আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ যে পিরিয়ড মানে কখন কোন পরীক্ষাটা হবে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এএলপি, মানে জানুয়ারি থেকে মার্চ মানে এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে পরীক্ষা হয় সেই পরীক্ষাটা হবে, প্রত্যেক বছরই কিন্তু এটা হবে। এপ্রিল থেকে জুন মাসে টেকনিশিয়ান, মানে টেকনিশিয়ানের যে পোস্টগুলো আছে সেইগুলো বেরোবে এপ্রিল থেকে জুন মাসে, মানে এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ বেরোবে এবং পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। দেখো এটা কিন্তু বলেছে যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন, এবং এগুলো যখন বেরোবে সেখান থেকে এমপ্লয়মেন্ট নিউজে তোমাদের সম্পূর্ণ দিয়ে দেবে। ঠিক আছে, এরপর কি আছে, এপ্রিল থেকে জুন, ঠিক আছে, দেখো জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এলপি হয়ে যাচ্ছে, তারপরে কি হচ্ছে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে টেকনিশিয়ান, এটাও তোমাদের বলে দিয়েছি। এবার দেখো জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত non technical popular category graduate level 4, 5 and 6, মানে নন টেকনিক্যালের যেসব পরীক্ষা আছে জুলাই থেকে সেপ্টেম্বর মাসে সেইগুলো হবে। এবং কিন্তু আরও কয়েকটা ভাগ আছে, যেমন non technical popular category under graduate, মানে উপরেরটা ছিল গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটদের জন্য এবং নিচেরটা হলো আন্ডার গ্র্যাজুয়েট, মানে যারা গ্র্যাজুয়েট করেনি। সেখানে কি কি আছে? সেখানে শুধুমাত্র লেভেল 2 অ্যান্ড লেভেল 3 আছে। ঠিক আছে, এবার আছে জুনিয়র ইঞ্জিনিয়ার, মানে ইঞ্জিনিয়ারদের জন্য এই পরীক্ষাগুলো হবে, যেমন সিভিল, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল, যে যে ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ারিং পাস করে সেই ব্যাপারে সেইগুলো পরীক্ষা হবে। ঠিক আছে, তারপর আছে প্যারামেডিক্যাল ক্যাটাগরি, মানে প্যারামেডিক্যালের যেসব রিক্রুটমেন্ট হয় সেইগুলোই হবে। তা এই কটাগুলো হবে কখন? জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এবার কি হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর, মানে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত লেভেল 1, তোমরা জানো লেভেল 1-এ সাধারণত গ্রুপ ডি হয়, তো সেই গ্রুপ ডির পরীক্ষাটা হবে প্রত্যেক বছর অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। ঠিক আছে, এবার এখানে মিনিস্টারি অ্যান্ড আইসোলেট ক্যাটাগরি, যাই হোক এখানে কিন্তু বলে দেওয়া হয়নি যে কত ভ্যাকান্সি আছে বা কিছু হবে, এটা কিন্তু প্রত্যেক বছর এই পরীক্ষাটা হবে। তো রেলওয়ের তরফ থেকে এটা পাবলিশ করে খুব সত্যি আমাদের যারা পরীক্ষার্থী আছি তাদের সত্যি খুব সুবিধা হবে, কারণ যে যে ক্যাটাগরি আছে সে যেটা টার্গেট করতে সেই অনুযায়ী প্রত্যেক বছর পরীক্ষা দিতে পারবে। তো এবার এটা গেল রেলের তরফ থেকে। এবার আসি আমাদের ওয়েস্ট বেঙ্গলে। দেখো ইউপিএসসি হোক বা রেল হোক বা সিজিএল, রেল এতদিন দেয়নি, এবার তাদের ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে। তেমনি পাবলিক সার্ভিস কমিশনারের উচিত, মানে আমরা যারা বিসিএস এর জন্য ট্রাই করছি বা বিসিএস দিচ্ছি তাদের জন্য একটা ক্যালেন্ডার এরকম প্রকাশ করা। আমরা জানি না 2023-এর মেইন কবে হবে বা মিসলেনিয়াস কবে হবে, এই যে পরীক্ষাগুলো আসছে, আপকামিং যেসব পরীক্ষা, আমরা জানি না সেগুলো পরীক্ষা কবে হবে। এবার 2024 সালের যে মানে বিসিএস এর যে নোটিফিকেশন সেটাই এখনও বের হয়নি। এবার সিলেবাস কী হবে, সবাই বলা যাচ্ছে সিলেবাস চেঞ্জ হবে, চেঞ্জ হবে কি না বা পুরোনো সিলেবাস হবে কি না, এটা মানে টোটালি একটা অন্ধকারের মধ্যে। তো পিএসসির কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে তারা যেন মানে অতি শীঘ্রই এরকম একটা ক্যালেন্ডার প্রকাশ করে দেয়, তাহলে আমরা যারা পরীক্ষার্থী আছি তাদেরকে প্রিপারেশন নিতে সত্যি খুব সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.